वन्दे मातरम् वन्दे मातरम् सुजला सुफला मलयज शीतर सैश्यामला सैश्यामला मातरं वन्दे मातरं, সালের যে বালককে বেদ মারার হুকুম দিলেন ব্রিটিশ সরকার তারই পক্ষে দাঁড়িয়ে ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি সাহেবের ফিটেন গাড়ি লক্ষ্য করে বোমা চালালেন মুজফরপুরে সাহেব নিহত হলেন না তবু নাবালক ক্ষুদিরামকে হাসির হুকুম দেওয়া হল হ্যাঁ জলনী গুল তুলে বক্ষে শান্তনবাস দেহ তুলে চক্ষে কাঁদি তব চরণ তদে ত্রিংশিকোটি নর নারী যারা স্বর্গ তারা এখনো জানে স্বর্গের যে প্রিয় জন্মভূমি এসো স্বদেশ প্রতের মহাদীক্ষালু সে মৃত্যুঞ্জয়ের চরণ যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা মন মুখে জোগালো ভাষা আজি রক্ত কমলে গাথা আজি রক্ত কমলে গাথা মানলো খানে বিজয় লক্ষ্মী কলে रो रो 9 সেপ্টেম্বর উনিশশো পনেরো ইংরেজদের সঙ্গে সম্মুখ সমনের স্বাধীনতা ছিনিয়ে নিতে অস্ত্র আনার পরিকল্পনা করেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বালেশ্বরে সঙ্গীদের নিয়ে জাহাজ থেকে সেই অস্ত্র নামাতে গেলে ইংরেজ বাহিনী তাদের ঘিরে ফেলে বুড়িবালমের তীরে লড়াই বাঁধে বিরাট ইংরেজ বাহিনী বনাম বাঘা যতীন ও তার চার সতীর্থদের এককালে শুধু ভোজালি হাতে যিনি বাঘ মেরেছিলেন সেই বীর সেদিন লুটিয়ে পড়লেন আমি হাসি হাসি দেখবে মা হাসি হাসি পড়ব দেখবে ভারত একবার বিদায় দে মা ঘুরে আসি 18 এপ্রিল সূর্য সেন ও তার জন শিষ্য মিলে পরিকল্পনা করে চট্টগ্রামে ব্রিটিশ পুলিশের অস্ত্রাগার লুট এবং তারপরে লুকিয়ে আশ্রয় নেন জালালাবাদ পাহাড়ে এর চার দিন পর ব্রিটিশ বাহিনী খুঁজে বার করে মাস্টারদা ও তাঁর সঙ্গীদের সেদিনের অস্তমিত সূর্য ছিল সূর্য সেনের রক্তেরা ফেলে বন্যার মতো বেরিয়ে আহ্বান শোনো আহ্বান আসে মাঠঘাট বড় বেরিয়ে দুস্তা পাতা দুস্তা ফেলে মতো বেরিয়ে যুব সঞ্চিত শক্তি দিয়েছে সারা হিমগের সমল কিশোরের ইশারা যাত্রা শুরু উচ্চ ছোটে দুর্বার বেগে তোটিনি উত্তা তালে উত্তা নাচে

সাহেবি পোশাকে ট্যাক্সি থেকে এসে নামলেন রাইটার্স বিল্ডিং এর সামনে সোজা উঠে গেলেন দোতলায় সামনেই সিমসনের ঘর দ্বারক্ষীকে ঠেলে ঢুকে গেলেন ভেতরে বন্দুকের আওয়াজে গর্জে উঠল রাইটার্স লুটিয়ে পড়লেন সিমসন এরপর রাইটার্স বিল্ডিং এর অলিন্দ বার বার গড়েজে উঠল বিপ্লবীদের গুলির শব্দে তারপর টেগার সাহেব তার বাহিনী নিয়ে ঘিরে ফেললেন বিনয় বাদল দিনেশকে দুর্গম গির কান্তার মরু দুস্তর পারা বার লঙ্গিতে হবে রাত্রি নিশিতে যাত্রী রাশি চব্বিশে সেপ্টেম্বর উনিশশো মাস্টার তো সূর্য সেনের মন্ত্রে দীক্ষিত প্রীতিলতা ওয়াদেদার পনেরো জন সশস্ত্র বিপ্লবীকে নিয়ে পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করে আগুন ধরিয়ে দিলেন ভারতীয় ইতিহাসের স্বাভিমানী মহারানীদের মতো নিজের আত্মমর্যাদা অক্ষুণ্ণ রাখতে সেদিন প্রীতিলতা ওয়াদেদার পোটাশিয়াম সায়নাইট খেয়েছিলেন ব্রিটিশ পুলিশদের সামনে

তন্ডকের মাটিতে কয়েক হাজার ভারতীয়কে নিয়ে যিনি পুলিশ স্টেশন ঘেরাও করার লক্ষ্যে হেঁটেছিলেন সেই সত্তরোর্ধ মাতঙ্গিনী হাজরা পুলিশের নির্মম গুলি চালনা ও লাঠিচার্জ সত্ত্বেও তার হাতের পতাকাটি মাটিতে উঠতে দেননি আর ঠিক তার পরের বছর উনিশশো তেতাল্লিশের তিরিশে ডিসেম্বর জাপান সরকারের অধীনে থাকা আন্দামান দ্বীপ সেদিন হস্তান্তর করা হল ইন্ডিয়ান ন্যাশনাল আর্মিকে পোর্ট ব্লেয়ারের মাঠে তিরঙ্গা পতাকা তুললেন সুভাষচন্দ্র এটাই স্বাধীন ভারতের মাটিতে প্রথম তেরঙ্গা ঝান্ডা আইএনএর কমান্ডার ইন চিফ সুভাষচন্দ্র বোস হলেন ভারত যাকে স্বীকৃতি দিয়েছিল আঠেরোটি দেশ ma uh -oh.